তো এই আন্দোলন নিয়ে অনেকগুলা বিষয় তো আসলে আসছে যে প্রথমত যে এই আন্দোলনটা কি পরিকল্পিত ছিল নাকি না এই আন্দোলনটা এই আন্দোলন আবার পরিকল্পনার বাইরে যাওয়া ঘটনা প্রভাব আগাইছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আসছে এবং মানুষকে যে স্বতঃস্ফূর্ত ভাবে কানেক্ট করতে হবে এটাই কিন্তু এই আন্দোলনের মূল পরিকল্পনা ছিল একদম শুরুতেই কারণ আমরা শুরুতেই আন্দোলনের নেতৃত্ব আন্দোলনের কৌশল এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের চিন্তাভাবনা ছিল এবং আমরা যেহেতু ক্যাম্পাসে কত 7-8 বছর দীর্ঘ সময় ধরে আন্দোলনই করতে আসছি নানান এই ছাত্রদের পক্ষের আন্দোলন আন্দোলনগুলা এবং রাজনৈতিক দলের বাইরে গিয়ে আসলে এবারে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলনের থেকে ইরাব পথচলক ডাকসু নির্বাচন এবং এর পরে নানান যে আবরার হত্যা বিরোধী আন্দোলন বলে যেমন আমাদের তো একটা ছাত্র সংগঠন ছিল ছাত্র শক্তি ছাত্র হিসেবে বা মূল নেতৃত্বে হিসেবে এসেছিলেন আক্তার হোসেন ক্যাম্পাসে খুবই পরিচিত মুখ ডাকসুর নেতা হিসেবে কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আক্তার হোসেন সামনে থাকবে না আমরা যখন আন্দোলনটা শুরু করব ইভেন এরকম ছিল যে আমিও আন্দোলনের শুরুতে সামনে থাকবো না আমাদের যে যারা পরের লেয়ারে আছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসিফ বাকের তারাই আন্দোলনটাকে লিড দিবে আমাদের ছাত্র শক্তির জায়গা থেকে আর কি তো পরবর্তীতে যখন যেহেতু এটা কোটা সংস্কার আন্দোলন চাকরি প্রত্যাশীরা যারা একটু সিনিয়র বা আমার ব্যাচের অনেকেই আন্দোলন যুক্ত হয়েছে তো তখন সেই জায়গা থেকে আমাকে আসা লাগছে আর আক্তার ভাই পিছনে থাকছেন মাহফুজ ভাই পিছনে থাকছেন ওনারা কাজ করছে পিছন থেকে কথা ছিল যখন আমরা তো আগেই জানতাম যে আন্দোলনের সময় একটা ক্রাইসিস মুভমেন্ট আসবে হামলা নিপীড়ন সময় আসবে যেহেতু বিরোধী রাজনীতির সাথে আমরা অভ্যস্ত ছিলাম তো তখন আক্তার ভাই বা মাহফুজ ভাই তারা পিছন থেকে সামনে এসে রোল প্লে করবে পরবর্তীতে আক্তার ভাই গ্রেফতারি হয়ে যান সতেরো তারিখে এবং এরপরে যারা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব ছিল এখানে রিফাত নিজে উপস্থিত আছে হাসিব আছে মাহিন কাদের যদি মাহিন ছাত্র শক্তি ছিল না আর জিনিস ছিল যে আমাদের এই আন্দোলনটা ছাত্র শক্তি থেকে বের হয়ে করতে হবে এই আন্দোলনটা তখনই আমরা বৈষম্য বিরোধীর পরিচয় নেই আসলে আমরা ছাত্র শক্তি হিসেবে নিজেদেরকে ঠিক না করে এটার পরিসরটা বিস্তৃত করি এবং আরো মানুষকে যুক্ত করি তখন যারা লাইব্রেরিতে পড়তেছিল যারা সার্জিস হাসনা তখন সেই ধারাবাহিকতা তাদের এসে যুক্ত হয় মাহিন এবং আমরা আন্দোলনটা বৈষ্ণমবেদী এক জুলাই থেকে বৈষম্য বেদির নামে আসলে আগায় নিয়ে যাই